আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার একটা খুশির খবর শেয়ার করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, গতকালকে আমার ইউটিউব চ্যানেলটাতে মনিটাইজেশন পেয়েছি। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার কাছে, আর ধন্যবাদ জানাচ্ছি আমার সকল সাবস্ক্রাইবার, দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের। আর সব কিছুই সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায় ও সাপোর্টে। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, তাহলে কিন্তু ইউটিউবের এত বড় একটা জার্নিতে সফল হতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আমি মাত্র 6 মাসেই আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন অন করতে পেরেছি। ইউটিউবের জার্নিটা আমার কাছে অনেক বড় একটা জার্নি মনে হয়, যেহেতু ইউটিউবের ওয়াচ টাইমটা অনেক বেশি, কিন্তু ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, ওই ওয়াচ টাইম কিন্তু খুব অল্প দিনই কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু 500 সাবস্ক্রাইবার ও 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছিলাম আরও এক মাস আগেই। তো 500 সাবস্ক্রাইবারও কিন্তু আমি মনিটাইজেশন পেয়েছিলাম। তো এটাকে বলে ছোটো মনিটাইজেশন আর কি। ওটাতে কিন্তু তেমন একটা আর্ন হয় না, শুধুমাত্র সান্ত্বনা ছাড়া। আমি এটাকে সান্ত্বনাই বলবো, কারণ 500 সাবস্ক্রাইবারের মনিটাইজেশনে তেমন একটা ইনকাম হয়নি। তো এর এক মাসের মধ্যেই আমার 4000 ঘন্টা কমপ্লিট হয়ে যায়, 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়। তো এরপর আলহামদুলিল্লাহ ইউটিউব আমাকে পুরো মনিটাইজেশনটা দিয়ে দেয়। এখন আলহামদুলিল্লাহ ইউটিউব থেকে অ্যাডের মাধ্যমে ইনকাম হবে, যদি আপনারা সাপোর্ট করেন। আরেকটা সত্যি কথা বলি আপনাদেরকে, আমি কিন্তু প্রথম প্রথম ইউটিউবে এত বেশি সিরিয়াস হয়ে কাজ করিনি। প্রথম প্রথম ভাবতাম যে ইউটিউবের এত বড় জার্নি বা এত বড় ওয়াচ টাইমটা কি কমপ্লিট হবে? তো হঠাৎ করে দেখি ইউটিউবে আমার একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, আর প্রথম ভিডিওটাতে 80,000-এর মতো ভিউজ চলে আসে। তো পরপর আরেকটা ভিডিও ভাইরাল হয়ে যায়। তো দুইটা ভিডিও ভাইরাল হওয়াতে ইউটিউবের পুরো ওয়াচ টাইমটি কমপ্লিট হয়ে যায়। তো আমি কিন্তু ভিডিওতে কোনো মিউজিক বা গান ব্যবহার করিনি, এই জন্য কিন্তু ইউটিউবে মনিটাইজেশনের আবেদন করার 3 দিনের মধ্যেই কিন্তু মনিটাইজেশন দিয়ে দেয়। যেহেতু আমার চ্যানেলে কোনো কপিরাইট ইস্যু ছিল না। তো আপনারা যারা ইউটিউবে নতুন নতুন কাজ করেন তাদেরকে বলবো, যারা শর্ট চ্যানেল নিয়ে কাজ করেন, মানে শর্ট ভিডিও তৈরি করেন, তারা শর্ট ভিডিও ওই দিবেন বেশি বেশি আপলোড। আর যারা বড় ভিডিও নিয়ে কাজ করেন তারা বড় ভিডিও দিবেন। ইউটিউবে কিন্তু একটা সাইডে ওয়াচ টাইম কমপ্লিট হতে হয়, যেমন বড় ভিডিওতে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, আর শর্ট ভিডিওতে কিন্তু 10 মিলিয়ন ভিউজ লাগে। তো আমি কিন্তু প্রথম প্রথম শর্ট ভিডিও দিতাম, বড় ভিডিও দিতাম। তো এরপর ইউটিউবের একটা ভিডিওতে দেখলাম শর্ট ভিডিওর ওয়াচ টাইম বড় ভিডিওর ওয়াচ টাইমে অ্যাড হয় না। এরপর থেকে আমি শুধু বড় ভিডিও নিয়ে কাজ করেছি। তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা কিন্তু বড় ভিডিওর ওয়াচ টাইমেই মনিটাইজেশন হয়েছে। তো আমার এই সংক্ষিপ্ত ইউটিউব জার্নিতে আমি যতটুকু জেনেছি বা বুঝেছি, এগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি মাছের তরকারি রান্না করে নিয়েছি। আজকে হচ্ছে রুই মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করেছি। তো আপনারা যারা ইউটিউবে কাজ করেন, আমি আপনাদেরকে বলবো যে পরিশ্রম করে যান। পরিশ্রম করলে কিন্তু কোনোদিনও পরিশ্রমটা বৃথা যাবে না, সফলতা আসবে ইনশাল্লাহ। কোনো না কোনো দিন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। আর ভিডিওর কোয়ালিটি আর একটু ভালো করার চেষ্টা করবেন, যাতে ইউটিউব আপনার ভিডিও ভাইরাল করলেও দর্শক সেটা দেখে। দর্শক সেটা দেখে ভালো লাগলে কিন্তু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।